বলাগড়ের বিধায়ক কার্যালয়ে ভাঙচুর। একদিন আগেই বলাগড়ের দম্পতির নামে দুর্নীতির অভিযোগ তুলে সরব হয়েছিলেন বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। তিনি আশঙ্কা জানিয়েছিলেন তাকে মেরে ফেলাও হতে পারে। ওই এলাকায় তৃণমূল নেত্রী ও জেলা পরিষদের সদস্যা রুনা খাতুনকে বলাগড়ের ফুলন দেবী বলেও কটাক্ষ করেন বিধায়ক। পরে আজ সকালেই জিরাটের একটি তৃণমূল কার্যালয়ে ব্যাপকভাবে ভাঙচুর চললে বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী তার সোশ্যাল মিডিয়া থেকেই পোস্ট করেন, তার অফিস ভাঙচুর করেছে রুনা খাতুন এবং তার স্বামী এবং তার দলবল। এ বিষয়ে বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী তার সোশ্যাল মিডিয়ায় কুরুচিকর মন্তব্য করতেও ছাড়েননি। ইতিমধ্যেই বলাগড় থানায় বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেন তৃণমূল যুবনেত্রী রুনা খাতুন। তার কিছুক্ষণের মধ্যেই ফেসবুকে কটূক্তির জন্যই ক্ষমা চেয়ে আবারও পোস্ট বিধায়কের। অন্যদিকে রুনা বলেন, অসম্মানিত হয়েছি তাই অভিযোগ দায়ের করেছি।
কোনো মাকে, কোনো মহিলাকে এই ভাষায় আক্রমণ করা যায় কি না, যে নিজেকে সাহিত্যিক বলেন, আমার এটা জানা নেই। তাই আমি আমার পরিবারের হয়ে, আমার হয়ে, আমার সাথে বলাগড় ব্লকের দেখছেন সবাই এরা জনপ্রতিনিধি, নির্বাচিত প্রতিনিধি, মানুষ আমার সাথে আছে, দলের সমর্থন আমার সাথে আছে। আমি এই কুৎসা অপপ্রচারের বিরুদ্ধে আজকে থানায় লিখিত আকারে আমি অভিযোগ জানিয়েছি। আমি যদি দুর্নীতি করি আমার বিরুদ্ধে ব্যবস্থা হোক, আপনারা নিজেরা এখানে তদন্ত করুন কে দুর্নীতির সাথে যুক্ত আর কে যুক্ত নয়। এটা নয় তো মনোরঞ্জন ব্যাপারী বিরোধী কোনো রাজনৈতিক দলের কাছে বিক্রি হয়ে গেছেন, পারচেস হয়ে গেছেন, ওনার পিছনে কোনো ব্যবসায়িক অভিসন্ধিযুক্ত কোনো লোকের মদত নেই তো, যেটা বলাগড়কে দখল করার রাজনীতির সাথে একটা যুক্ত রয়েছে। আমরা আশঙ্কা বোধ করছি উনি নিজেই কাজ করছেন, নিজেই পোস্ট করছেন, নিজেই কুৎসা করছেন, নিজেই লাফাচ্ছেন, দলের কথা একবারও ভাবছেন না, দলকে মেলাইন করছেন। এখনো সময় আছে, নিজেকে সংশোধন করুন। এটা দলের তরফ থেকে, আপামর জনগণের তরফ থেকে অনুরোধ রইল। ধন্যবাদ।
আপনি কি অভিযোগটা কি করলেন?
কি অভিযোগ করলেন?
স্পেসিফিক বিধায়কের বিরুদ্ধে অভিযোগ করলেন?
স্পেসিফিক উনি মাটি মাফিয়া, বালি মাফিয়া আমাকে উল্লেখ করেছেন, জুয়ার বোর্ড, গাঁজা, মানে আর মনে হয় শুধু নারী পাচার টাচার বা হিরোইন এটাই বলেনি, বাদ বাকি সবই উনি বলে দিয়েছেন যে এইগুলো আমরা করি। একটা বিধায়কের কাজ চোর ধরা নয়, সেটা পুলিশের কাজ। একটা বিধায়কের কাজ উন্নয়ন করা, রাস্তা করা, ঘাট করা, ড্রেনেজ ব্যবস্থা, পানীয় জল, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, এগুলো সই করা, মানুষ পরিষেবা পাচ্ছে কিনা, স্বাস্থ্যসাথীর কার্ড পরিষেবা পাচ্ছে কিনা, এইগুলো দেখা। যখন আমাদের মামাটি মানুষের নেতৃত্ব তরফ থেকে আমাদের দিদির সুরক্ষা কবচ বা কর্মসূচি হয়, সেখানে ওনাকে মানুষ দেখতে চায়, কর্মীরা দেখতে চায়, সেখানে দেখা যাচ্ছে না। কোথায় জুয়োর ঠেক, কোথায় লোটো, কোথায় মাটি, কোথায় বালি। এর আগেও তো আমাদের বিধায়ক ছিলেন, এই শব্দগুলোর সাথে আমরা পরিচিত ছিলাম না। মনোরঞ্জন ব্যাপারী বিধায়ক হওয়ার পর এই শব্দগুলোর সাথে বলাগড়বাসী পরিচিত হয়েছে। তাই ওনাকেই প্রশ্ন করব যে উনি নিজেই ক্রিয়েট করছেন, নিজেই হয়তো সেইগুলো থেকে কোনো অসুবিধা হচ্ছে, ফেসিলিটি পাচ্ছে না, তিনি সেই সুবিধা নেওয়ার চেষ্টা করছেন।
বিধায়ক কার্যালয় যে ভাঙা, মানে ভাঙচুর।
রীতিমতো সরগরম বলাগড়ের রাজনৈতিক মহল। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশের টহলদারি চলছে বলাগড় জুড়ে।
এই বিদীপ্ত,
চম্পাকে আক্রমণ করেছে, স্বামীকে পিটিয়ে হাসপাতালে ভর্তি করে দিয়েছে।
এখান দিয়ে দুটো দাও, দুটো।
দেখি দল কি করে, দলের দিকে তাকিয়ে আছি।
দলকে জানিয়েছেন?
দলকে জানানো হয়েছে, দল আপনাদের মিডিয়ার মাধ্যমে, তাছাড়া ফোনে ফোনে।
কাকে কাকে জানিয়েছেন?
কাকে ফোন করেছেন?
কাকে স্পেসিফিক বলুন, কাকে?
ঠিক আছে, থাক না, ওটা থাক, দলকে জানিয়েছি।
আচ্ছা, একটা বিষয় বলুন, আপনি বলাগড়ে কবে যাবেন?
বলাগড়ে কি গিয়ে ফেসবুক লাইভটা করবেন 7 তারিখে?
বলাগড়ে আমি যাওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আমাকে কোনো এক জায়গা থেকে, যাদের আমরা আমাদের নেতৃস্থানীয় মনে করি, নেতা স্থানীয় মনে করি, বন্ধু স্থানীয় মনে করি, শুভানুধ্যায়ী মনে করি, সেরম জায়গা থেকে আমাকে ফোন করে বলা হয়েছে আপাতত কয়েকদিন আপনি বলাগড়ে যাবেন না।
7 তারিখ ফেসবুক লাইভটা করবেন?
7 তারিখে জিরাট পার্টি অফিস তো আর কিছু নেই, সে তো ভেঙে চুরে ফেলেছে।
কোথা থেকে করবেন তাহলে 7 তারিখ?
এখন দেখছি কোথায় কী করা যায়।
আপনি কি পুলিশে কোথাও কমপ্লেন করেছেন আপনার এই বিধায়ক কার্যালয় ভাঙার জন্য?
আমি তো বলাগড়ে নেই, আমি তো ছিলাম, আপনারা জানেন এখানেই রয়েছি। তো যারা ওখানে রয়েছে, যাদের ঘরবাড়ি ভাঙচুর করা হয়েছে, বিধায়ক কার্যালয় ভাঙচুর করা হয়েছে, তারা থানায় গেছে, তারা কেস করেছে।
না, যেহেতু আপনার কার্যালয়, আপনি করবেন না কোনো অভিযোগ?
আপনার কার্যালয় আপনি করবেন না?
আমি আমার থানাকে ফোনে বলেছি, থানা অভিযোগ নিয়েছে।
একটা জিনিস বলুন,
দল ব্যাপারটা দেখছে, দল সব ভাবনা চিন্তা করছে কিভাবে কি করা যায়।
এই যে Runa Khatun এবং তার স্বামীর সাথে আপনার যে একটা গন্ডগোল চলছে অরিজিতের সাথে, 24-এ লোকসভার আগে কতটা অস্বস্তিতে পড়তে হচ্ছে দলকে ওখানে?
কিছু করার নেই। এরা যে ধরনের, আপনাদের কালকে মিডিয়ার মাধ্যমে বলেছি, যে ধরনের কাজকর্ম করে অঞ্চলে, মানুষের সেবা করতে গেছি। দিদি মমতা ব্যানার্জির লোক আমি, দিদি মমতা ব্যানার্জি আমাকে বলাগড়ে পাঠিয়েছে দলটাকে শক্তিশালী করার জন্যে। লুটে পুটে খায় যারা, তাদের বিরুদ্ধে যদি আমি না লড়ি তাহলে দলটা শক্তিশালী হবে না। এই লুটে পুটে খাওয়া লোকদের বিরুদ্ধে লড়তে গিয়ে তারা অত্যন্ত শক্তিশালী, ফলে তারা আমার বিরুদ্ধে যা ষড়যন্ত্র করা যায় সেগুলো তারা করছে, আমাকে হেয় প্রতিপন্ন করার জন্যে, আমাকে খেপিয়ে দেওয়ার জন্যে, আমার মুখ দিয়ে উল্টোপাল্টা বলিয়ে নেওয়ার জন্যে। ওরা কৌশলী তো রাজনীতিবিদ, আমি তো রাজনীতিবিদ নই, আমি আবেগী মানুষ, আমি লেখালেখি জগতের লোক। কোন প্যাচে কে ফেলতে চাইছে আমার একটু বুঝে ওটা মুশকিল হয়।
এখানে কি আপনার দম বন্ধ হয়ে যাচ্ছে?
বলছি
আপনি দলে কি আপনার দম বন্ধ হচ্ছে?
লড়াইটা কি নিয়ে যদি আরো একবার বলেন, লড়াইটা কি নিয়ে হলো রুনার সাথে?
দুর্নীতির বিরুদ্ধে
কি ধরনের দুর্নীতি?
কালকে তো বললাম, সবই তো শুনলেন, ফেসবুকে তো লেখা আছে।
বলুন, আরেকবার বলুন না।
আরেকবার শুনতে চায় সবাই।
সমস্ত ধরনের দুর্নীতির পিছনে এরা স্বামী স্ত্রী দুইজন এবং এদের একটা টিম আছে, তারা সেই দুর্নীতিগুলো এরা করে। সেটা বালি মাফিয়া, গাঁজা আসে খামারগাছি ঘাট থেকে, সেখান থেকে টাকা তোলে তারা। ওটা বন্ধ করে দেওয়া দরকার, ওটা বন্ধ করে দেওয়া দরকার। সেটা বন্ধ না করে তাদের আরও যাতে মালটা ওখান থেকে পাচার হয়ে যায় তার সুব্যবস্থা করে দেওয়ার বিনিময়ে ওরা টাকা নেয়। তারপরে জুয়ার বোর্ড চালায়, অরিজিতের নিজের একটা জুয়ার বোর্ড চলে খামারগাছিতে, এগুলোকে আমি বন্ধ করেছি। এগুলোকে আমি বন্ধ করেছি এই জন্যে যে জুয়ার বোর্ডটা যে চলে, বাড়ির মেয়ে ছেলেরা এসে বলে আমাদের গয়নাগাটি নিয়ে গিয়ে বিক্রি করে জুয়ো খেলছে, একটু কিছু করুন। তো তার বিরুদ্ধে আমাকে লড়তে হয়েছে। এই বালি মাফিয়া বালি তুলছে গঙ্গা থেকে। দিদি কঠোর নির্দেশ আছে, দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কঠোর নির্দেশ আছে যে গঙ্গা থেকে অবৈধভাবে বালি উত্তোলন চলবে না। এই গঙ্গা থেকে বালি তোলার জন্যে খয়রামারি স্কুলটা ভেঙে আজকে গঙ্গা গর্ভে বিলীন হতে চলেছে। তো এর বিরুদ্ধে আমাকে লড়তে হয়েছে, বালি বন্ধ করতে হয়েছে। আপনারা জানেন, অনেকবার আপনারাও নিউজ করেছেন যে বালি আর চলছে না। তাতে যাদের আর্থিক দিক থেকে ক্ষতির সামনে পড়তে হচ্ছে তারা আমার বিরুদ্ধে খেপে গেছে এবং আমাকে বলাগড় ছাড়া করতে চাইছে। আপনারা কালকের মিডিয়াতে দেখেছেন আনন্দ,
আপনি
আপনি কি দল কি আপনার পাশে আছে?
আপনারা কালকের মিডিয়াতে দেখেছেন, সেখানে রুনা খাতুন বলছে চলে যাও, টাকা লাগলে আমি দেবো, যান আপনি যান। মানে আমি বলাগড় ছেড়ে চলে গেলে সে টাকাও দিতে রাজি আছে।
দল কি আপনার পাশে আছে?
একটা জিনিস আমাকে বলুন,
অবশ্যই
আপনি
এই যে জোয়ার বোর্ড,
অবশ্যই
বলাগড়ের।
আপনি নিজেকে বলেন বরাবরের জন্য লেখোয়ার, খেলোয়াড় বলেন না, ঠিক আছে? আপনার কি কোথাও মনে হচ্ছে যা পরিস্থিতি তাতে দম বন্ধ হয়ে যাচ্ছে দলের মধ্যে?
না, দম মোটেই বন্ধ হচ্ছে না দলের মধ্যে। দল আমার সঙ্গে আছে, দলকে আমি জানিয়েছি। আমার অন্যায় কাজ যদি দেখতো দল, তাহলে তো ফোন করে আমাকে দল নিজেই বলতো যে এই কাজটা তুমি করো না। কিন্তু আমি যে কাজটা করি, জনগণ আমার কাজকে সমর্থন করে। আমাদের দলের বিভিন্ন শাখা উপশাখা আছে যারা অঞ্চলে ঘুরে ঘুরে বেড়ায়, নিত্যদিনকার খবরাখবর তারা দলের কাছে পৌঁছে দেয়। সেই ধরনের লোকেরা তারা আপনারাও খুঁজে দেখতে পারেন, আগের চেয়ে জনপ্রিয়তা আমার ওখানে বেড়েছে না কমেছে।
আমার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে
আপনি এই দলে থাকবেন? এই দলে থাকবেন?
আপনি দলে
এই
অবশ্যই থাকবো,
বিধায়ক পদে?
অবশ্যই থাকবো।
একটা
দিদির আদেশ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আদেশ, ওনার আদেশের ছাড়া, অভিষেক ব্যানার্জির আদেশ ছাড়া আর কোনো কেউ বড় নেই।